আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিংড়ি শুটকির বালাচাওর ভর্তা। চলুন তাহলে দেখে নেই চিংড়ি শুটকির বালাচাও ভর্তা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো বালাচাও ভর্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি প্রায় 7 থেকে 8টির মতো ভেজে নেওয়া শুকনো মরিচ। আর এই শুকনো মরিচগুলো এখন আমি লবণ দিয়ে খুব ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো শুকনো মরিচটা লবণের সাথে ভালো করে ডলে নেওয়ার পর এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। বালাচাও ভর্তাতে কিন্তু একটু ঝালের পরিমাণ বেশি হলে আর পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, শুকনো মরিচের সাথে এখন আমি পেঁয়াজটাও খুব ভালো করে একটু হাতের সাহায্যে ডলে মেখে নিচ্ছি। আমাদের ঘরে সবাই কিন্তু বালাচাওয়ার ভর্তাটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা কারা কারা বালাচাও ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো পেঁয়াজটা মেখে নেওয়ার পর শুকনো মরিচের সাথে এখন আমি দিয়ে নিচ্ছি এখানে দেশি ধনে পাতা কুচি। আমি ধনে পাতা কুচিটাও একটু বেশি করে দিয়ে নিলাম। পেঁয়াজের সাথে এখন আমি ধনে পাতাগুলো আলতো হাতে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই অবশ্যই দিবেন। সরিষার তেলটা দিলে বালাচাও ভর্তা থেকে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। এখন আমি এই তো দিয়ে নিচ্ছি চিংড়ি শুটকির বালাচাও। এই বালাচাওটা কিন্তু আমি বাসায় নিজেই তৈরি করে নিয়েছি। আমি কিন্তু 2 থেকে 3 দিন আগে এই বালাচাওয়ের রেসিপিটা শেয়ার করেছি। যারা দেখেননি তারা প্লিজ দয়া করে একবার একটু আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসবেন। তো এই যে দেখুন, বালাচাও ভর্তা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার আজকের এই চিংড়ি শুটকির বালাচাওর ভর্তা। অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।